মোমেন জুফেদা নকশে কাফে পাই রবি হো, মোমেন জুফেদা নকশে কাফে পাই রবি হো, মাইমুন লেবাতের লয় কলম লো। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, ইসলাম হলো শান্তির ধর্ম। ইসলামকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে, ইসলামকে যারা নষ্ট করে দেওয়ার, শেষ করে দেওয়ার চিন্তা ভাবনা করবে, আল্লাহ পাক যেমন ফেরাউনকে ছাড়েন নাই, নমরুদকে ছাড়েন নাই, আল্লাহ পাক যুগে যুগে বুঝায় দিয়েছেন ইসলামের বিরুদ্ধে কথা বলবা, ইসলামকে নিয়ে রং তামাশা করবা, ইসলামের বিরুদ্ধে কথা বলবা, আলেমদের বিরুদ্ধে কথা বলবা, আলেমদের গায়ে হাত দিবা, এমন একটা সময় আসবে যখন তোমার উপরে বিপদ আসবে, কেউ রক্ষা পাবে না। এটা হলো ইসলামের বাণী, কোরআনের বাণী, মালিক জানাই দিয়েছেন। এজন্য ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে আপনারা সাবধান হয়ে যান, হাসিনার থেকে আপনারা শিক্ষা নেন। হাসিনা কিন্তু বুঝতে পেরেছে ফেরাউনের যে অবস্থা, নমরুদের যে অবস্থা, আমার একই অবস্থা হয়েছে। যুগে যুগে ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবা, আলেমদের বিরুদ্ধে যারা কথা বলবা, শিক্ষা গ্রহণ করো জাতি থেকে।